আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
এটি কি একটি উল্কা, একটি ইউএফও, নাকি অন্য কিছু? নয়ডা এবং গ্রেটার নয়ডার আকাশ আতশবাজির মতো জ্বলে উঠেছিল, যা হাজার হাজার বাসিন্দাকে হতবাক করে দিয়েছে। শনিবার, কুড়িশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এর ভোরে একটি জ্বলন্ত লেজ সহ একটি উজ্জ্বল জ্যোতিষ্কর আকাশ জুড়ে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা এটিকে জীবনে একবার দেখার মতো একটি দৃশ্য হিসাবে বর্ণনা করেছেন, যেখানে বস্তুটি ছোট, উজ্জ্বল টুকরো টুকরো হয়ে যাচ্ছে বলে মনে হয়। যদিও অনেকে প্রাথমিকভাবে এটিকে একটি উল্কা বলে মনে করেছিলেন, বিশেষজ্ঞরা এখন মনে করেন যে এটি সম্ভবত পৃথিবীর বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করা মহাকাশের ধ্বংসাবশেষ। এই রহস্যময় ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে, প্রত্যেকেই তারা ঠিক কী দেখেছেন তা জানার চেষ্টা করছেন। এটি কি একটি মহাজাগতিক পরিদর্শক ছিল নাকি কেবল মানবসৃষ্ট আবর্জনা?
আপনি আমাদের সংবাদ সংক্ষিপ্ত সার দেখলেন। বিস্তারিত প্রতিবেদনের জন্য অনুগ্রহ করে এই সংবাদটি দেখে যান।
আসুন এই খবরটি বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। নয়ডা এবং গ্রেটার নয়ডার বাসিন্দাদের চমকে দেওয়া রহস্যময় মহাজাগতিক ঘটনাটি অনেক প্রশ্ন রেখে গেছে। শনিবার, কুড়িশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এর ভোরে প্রায় রাত একটা বেজে কুড়ি মিনিট শান্ত রাতের আকাশ হঠাৎ একটি উজ্জ্বল আলোর ঝলকে আলোকিত হয়ে ওঠে। এই জ্বলন্ত পথটি একটি ক্ষণস্থায়ী ধেয়ে আসা উল্কার মতো ছিল না, বরং এটি একটি দীর্ঘস্থায়ী এবং নাটকীয় দৃশ্য ছিল যা জাতীয় রাজধানী অঞ্চলের একটি বিশাল অংশে দৃশ্যমান ছিল। প্রাথমিক অনুমান ছিল যে এটি একটি উল্কা, মহাকাশ থেকে আসা একটি পাথর যা আমাদের বায়ুমণ্ডলে জ্বলে যাচ্ছে। এটি একটি সাধারণ ঘটনা, কিন্তু একটি ঘনবসতিপূর্ণ এলাকার উপর এর উজ্জ্বলতা এবং দৃশ্যমানতা এই ঘটনাটিকে বিশেষভাবে বিরল করে তোলে। তবে খুব শীঘ্রই একটি ভিন্ন তত্ত্ব উঠে আসে। মহাকাশের ধ্বংসাবশেষ, অর্থাৎ পুরানো উপগ্রহ বা রকেট দেহের অবশেষ, বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করে এবং একই ধরনের আলোর ঝলক তৈরি করতে পারে। দিল্লির নেহরু প্ল্যানেটোরিয়ামের কর্মকর্তারা সিনিয়র প্ল্যানেটোরিয়াম ইঞ্জিনিয়ার ও পি গুপ্ত সহ একটি গুরুত্বপূর্ণ বিশদ বিবরণ দিয়েছেন যে বস্তুটি সম্ভবত উপগ্রহের ধ্বংসাবশেষ ছিল। আরও বিশ্লেষণে এটি নিশ্চিত হয়েছে, কিছু রিপোর্টে একটি এআই এর উপসংহার উল্লেখ করা হয়েছে যে বস্তুটি একটি চীনা সি জেড তিন বি রকেট দেহের অবশেষ যা বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করছে। এই ঘটনাটি, তা উল্কা হোক বা মহাকাশের আবর্জনা, আমাদের উপরে ঘটে যাওয়া মহাজাগতিক ঘটনাগুলির একটি শক্তিশালী অনুস্মারক হিসাবে কাজ করে। এটি মহাকাশের ধ্বংসাবশেষের ক্রমবর্ধমান সমস্যাকেও তুলে ধরে, যা বর্তমান এবং ভবিষ্যতের মহাকাশ মিশনের জন্য একটি বিপজ্জনক সমস্যা।
যদিও এই নির্দিষ্ট ঘটনাটি ক্ষতিকর ছিল না, এটি আমাদের গ্রহকে প্রদক্ষিণকারী হাজার হাজার অকার্যকর উপগ্রহ এবং রকেটের টুকরোগুলিকে আরও ভালোভাবে ট্র্যাক এবং পরিচালনা করার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। ইসরো থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি না আসায় অনলাইন জল্পনা আরও বেড়েছে এবং যারা এই অবিস্মরণীয় ফায়ারবল দেখেছেন তাদের জন্য রহস্যটি এখনও জীবন্ত রয়েছে।